যারা দালাল, সন্ত্রাসী, লুটেরা, ভূমিদস্যু, জনগণের উপর নির্মম নির্যাতিতকারী, বালুমহল দখলকারী এবং অনেক কিছু অবৈধ হত্যা গুম করেছেন, তাদের যে কোনো সমর্থক সহযোগীকে, দলের কোনো নেতা কর্মী সমর্থক যদি প্রশ্রয় দেয়, তাহলে তাকেও দল থেকে বহিষ্কার করা হবে এবং আইনের হাতে তুলে দেওয়া হবে। এটা আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে রাজশাহীতে গত কয়েকদিন অনেক দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। আমি দীর্ঘদিনে আপনাদের ভাই হিসেবে এই মহানগরীর প্রায় 18 বছর, জেলের 1.5 বছর বাদ দিয়ে ধরে 18 বছর 3 দফায় মেয়র ছিলাম, এক দফায় আমি এমপি ছিলাম এবং আমি চেষ্টা করেছি যে সবাইকে নিয়ে এই শহর আমার না, আমার আমি, এগুলো হচ্ছে অহমিকার কথা। এই শহর আমাদের সবার ছিল, আমরা সবাই মিলে সুন্দর করেছিলাম এবং সবাই মিলে শান্তির শহর করেছিলাম। সেজন্য 2004 সালে ইউনাইটেড নেশন রাজশাহীকে happiest city in the world declare করেছিল। রাজশাহীতে ছিল শান্তি, সৌম্য সৌহার্দ্য, সবুজ শিক্ষানগরী রাজশাহীতে ছিল, সবাই নিরাপদে ছিল। কিন্তু সেইটি গত যুগ ধরে নষ্ট করে মাফিয়া রাজত্ব কায়েম করেছিল। আমি আশা করছি আগামী কাল এবং পরশুর মধ্যে রাজশাহীতে 3 জন শহীদ হয়েছে যে ভাইয়েরা, এবং যারা এই ভাঙচুর এবং লুটতরাজ করেছে, ভূমিদস্যুতা করেছে, মহা দুর্নীতিবাজ করেছে, তাদের সবার বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আইনের শাসনে মামলা রুজু হবে এবং আইনের শাসনের দ্বারাই তাদের বিচার সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। দেশ বরেণ্য আইনবিদ, রাজশাহী বারের বারবার নির্বাচিত সভাপতি, আমাদের সবার প্রবীণ নেতা জনাব অ্যাডভোকেট আলহাজ আবুল কাশেম মেঘ, আমার বাঁ পাশে আছেন আমাদের দেশ বরেণ্য এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট অর্থনীতিবিদ, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস সাবেক ভাইস চ্যান্সেলর প্রফেসর রফিকুল ইসলাম, আমার বাঁ পাশে পরেরটা আছে আমার খুবই ছোটবেলার বন্ধু, আমি গর্ব করি। দেশের নেতার আদেশে আদিষ্ট হয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমি নিজ মিজানুর রহমান মিলনতে
আমাদের
আমাদের
দলের
তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং প্রায় এখনো 65 দিন 65 জন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল এবং বিভিন্ন উপজেলা হাসপাতালে তারা চিকিৎসাধীন আছে। আমি আমার ছোট ভাইরা এবং যারা আহত হয়েছে আল্লাহর কাছে আমি প্রার্থনা করি তারা যেন অতি দ্রুত আরোগ্য লাভ করেন। আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই পাশে আছি, সর্বাত্মক সহযোগিতা করছি এবং বর্তমান সরকার ঘোষণাও দিয়েছে।
Rajshahi thinks today, Bengal thinks tomorrow. Rajshahi কলেজের যে ঐতিহ্য, যে শিক্ষা, রাজশাহী কলেজ স্কুল এবং পার্শ্ববর্তী তৎকালীন বিশ্বনবীর দ্বারা অনেক প্রতিষ্ঠান রাজশাহী, বড় বড় রাজা মহারাজা, যেমন রাজশাহীর যে মেজর যে মিলগুলো আছে, এগুলো কিন্তু মহারাজাদের রাজাদের করা। বাংলাদেশের কোনো সিটিতে এটা না। রাজশাহীর যে মানে পানি নিষ্কাশন, এটা মূলত ছিল পদ্মা নদী থেকে সাহেব তো বলতে পারবে আমার, এটা হচ্ছে যে ছিল পদ্মা নদী থেকে শুষ্ক মৌসুমে পবা, মনপুর, তামুক, নিয়ামতপুর এই অঞ্চলের পানি নিয়ে কৃষিকাজ করা হতো। যাই হোক, আমি খুব খুশি হয়েছি আমার অনেক ভাইরা।